আলহামদুলিল্লাহ, খাগড়াছড়ি রোডে ঢুকে পড়লাম। এখন সরাসরি মাটিরাঙ্গা যাব। মাটিরাঙ্গা আমার এক কলিগ আছে, তার সাথে দেখা করব এবং ওই জায়গায় অবস্থান করব। তারপর খাগড়াছড়ি, সাজেক, ইনশাল্লাহ সবগুলা আস্তে আস্তে ঘুরে দেখব। হ্যাঁ, ওই যে মেঘ, মেঘ, আমাদের সামনে মেঘ, মেঘ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। ক্যামেরাতে হয়তো ওইভাবে আসছে না, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। এটা নয়াটিলা মাজার। ও বাবা, কারা কারা পাহাড়, কারা না অতটা না, মোটামুটি, তবে রাস্তা একটু খারাপ। আর এই রাস্তায় পাহাড় ধসে, যে পাহাড় ধসতে, পাহাড় ধসে একটু মাটি পড়েছে। এই রাস্তা একটু পিচ্ছিল, খুব সাবধানতার সাথে যাচ্ছি। তবে আপনারা যারা আসবেন একটু দেখে বুঝে শুনে আসবেন। এগুলো রাস্তায় যখন তখন একটু ধস নামতে পারে। ওই যে মেঘ, ওই যে আমার পাশ সামনে মেঘ। আল্লাহ, ইস, একটা দুর্ঘটনা। কোনো একটু কষ্ট হচ্ছে গাড়িটার।
খাগড়াছড়ি ঢুকতে যদি এত সুন্দর হয় তাহলে সাজেক তো মাশাল্লাহ, সাজেক মাশাল্লাহ হবে। সাজেক দেখতে আসলে অনেক সুন্দর হবে। বাঘগুলা অত্যন্ত ডেঞ্জারাস, মানে খুব দুর্ঘটনা প্রবল এই বাঘগুলা, একটু সাবধানে যেতে হবে। এই যে একদম আবার মোড়, আবার এই যে আবার একটার পর একটা টার্ন আছে। এই ভিউ সামনে আর নাই। পাশে চা বাগান। এই জায়গাটা কোথায় আসলে জানি না, জায়গাটা অত্যন্ত সুন্দর। মানে যতটা রাস্তায় এসেছি আমার দেখা সবচেয়ে সুন্দর এই জায়গা। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। আমার দুই পাশে চা বাগান, এই পাশে চা বাগান, এই যে চা বাগান, চা বাগানের গেট, তারপর এই যে চা বাগান, চা বাগান, চা বাগান। রাস্তায় নির্মাণ কাজ চলছে। কড়া একটা বাঘ। চা বাগান, পুরাই চা বাগান। পুরা পুরা সিলেট, পুরা সিলেট। ফাইন। ভাবি তো দেখছে কয়েকবার। ভাবি কয়বার আসছেন? দুইবার। ভিডিও হইতেছে কিন্তু, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে।
কি হয়েছে? হ্যাঁ
আরে দাদা, পুরোটা ডিম নিলাম আজকে।
দাদা, কি পরোটা? দাদা কি খাচ্ছেন যে? দুধ দুধ।
দুধ দুধ দুধ, পুষ্টি পুষ্টি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। খান। ভাবি আর কিছু লাগবে?
কিছু বলার নাই।
একটা কথাও বলবো না, একটা শব্দও বলবো না।
না না।
আর 10টা মিনিট সহ্য হয় না আপনাদের।
হুম হুম। আসসালামু আলাইকুম। শরীরটা ভালো আছে? হুম।
হ্যাঁ ভালো ভালো আছেন। হ্যাঁ তো আর কিছুদিন আগেও
নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
ভাই আপনি তো আসছেন কয়েকবার, কেমন লাগতেছে আইসা আবার?
হ্যাঁ আসি। মানে এখানে আসলে প্রতিবারই ভালো লাগে, যতবার আসি ততবারই ভালো লাগে। প্রথম যখন আসছিলাম তখন অতিরিক্ত ভালো লাগছিল, তারপরেও ভালো লাগার কোনো কমতি নাই আমাদের, ঠিক আছে।
শাকিল সাহেব কিন্তু এখানে স্থানীয় হয়ে গিয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আর আমি মোটামুটি এখানে দেখেন
রনি ভাই কিছু বলবো? অবশ্যই ভাবি তো কিছু বলবেই।
এই যে না আপনি আমাদের দাদা,
ভাই
আপনাদের আমাদের পাহাড়ে স্বাগতম।
আর
কৃষি পরিবার।
দাদা আমি কিছু বলি?
এদিক দেখ, শুনে এই পাহাড় কিন্তু খালি না, পাহাড় কিন্তু ফসল।
একটা কথাও বলবো না, একটা শব্দও বলবো না।
এই যে মনে করেন
হ্যাঁ
ঠিক আছে,
স্পিচলেস,
কি
এর মধ্যে ভুট্টা করবে,
সৌন্দর্য দেখে স্পিচলেস হয়ে গেছে।
এ কি কি বললেন আপনি?
ওই তো সিম, তারপরে মানে বরবটি, সব এই পাহাড়ের মাঝে এইভাবে হয়।
দেখি জুম চাষ।
হ্যাঁ জুম চাষ, এটা বলে জুম চাষ।
হ্যাঁ জুম চাষ।
আর ওই রাস্তা দিয়ে আসতে আসতে দেখতেছেন ওইখানে কিন্তু দান করছে, ওই যে ওইগুলো দেখতেছেন না একটু মোটা মোটাই, এইগুলো কিন্তু দান।
কি কয়, কি জান এটা?
হ্যাঁ দান, ওই যে কি করবে এটা ওই দান, যেটা আমরা জুম দানে জুমের দান বলি, জুম।
এই যে শাকিল না থাকলে কি, দাদা না থাকলে আমরা।
চলে আসলাম পার্বত্য জেলা খাগড়াছড়িতে। তো হঠাৎ করে এই ট্যুরের প্ল্যানটা হয় রনি ভাইয়ের কাছ থেকে।
আমার নামটা ধরে
মানিক গাড়ি নিয়ে আসতেন।
2 ঘন্টা সময় দেয়, মাত্র 2 ঘন্টা সময় দেয় আমাদের, মানে কোনো প্রিপারেশন নিতে দেয় নাই।
হ্যাঁ রনি বলো, এত কাছে কেন বলো?
তো
খুব টায়ার্ড, বিলিভ মি। কিন্তু কথা হচ্ছে শাকিল ছিল তো এখানে, আসলে শাকিল চেপে মনে হচ্ছে সব টায়ার্ডনেস চলে গেছে। আর এত সুন্দর ভিউ, আসলে মানে রাঙামাটিতেও আপনি সাজেকের মানে ফিলটা পাবেন, এটা আপনি পাবেন না আসলে, একা একা আসলে সম্ভব না।
জি না,
যদি এখানে আপনার কেউ থাকে সেই আপনাকে দেখাতে পারবে। শাকিল সাহেব এখানে আছেন, উনি তো ওনার প্রত্যেকটা জায়গায় খুব কাছ থেকে উনি দেখেছেন এবং খুব পরিচিত ওনার, এই জন্য হয়তো উনি আমাকে সবগুলো দেখাতে পেরেছেন। শাকিল সাহেবকে অসংখ্য ধন্যবাদ আসলে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও, আপনারা এখানে এত কষ্ট করে এত লং জার্নি করে, আমার বাবির সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, ঠিক আছে, এখানে আসার জন্য। বাবু ভাই অনেক আগে থেকে বলতেছিল যে আসবে আসবে, কিন্তু আমার বিশ্বাস হইতেছিল না কবে আসবে, এর আগে কি আমি চলে যাই কিনা। তবে আমার অনেক ভালো লাগতেছে যে খুব কাছের লোকগুলো আরো খুব কাছে পাইলাম, ঠিক আছে, ধন্যবাদ। ওই উপরে পাইলে কিন্তু আপনি টোটাল সাজেকের ভিউ পাবেন এখন বৃষ্টি এই সকালের লেগে এটার লেগে এই বিল্ডিং বানাইছে।
ও তাইলে তো আমরা সাজেক যাওয়ার দরকার নাই।
এটা শুনেন, এই বিলাসটির ধারে কাছের মানুষও আমরা লেগে হতো না,
এটা তো সাজেক।
হ্যাঁ হ্যাঁ, এটা মিনি সাজেক, মিনি সাজেক।
হ্যাঁ সাজেক, সাজেক।
তবে এখান থেকে আপনি একটা পর্যটনে গেলেও এইরকম সুন্দর ভিউ পাবেন না, ঠিক আছে না?
হ্যাঁ না না সাজেক ওইটা, ওইটা ওইটাই, এইটাই, এইটাই মেন সাজেক। হ্যাঁ এটা সাজেক। আমরা তো এইরকম সাজেক চাই।
এটা দেখেন মেঘ কত কাছে। এখন আমরা সমতল থেকে কত ফুট উপরে আছি জানেন? এখানে আলুটিলা হচ্ছে 1800 ফুট উপরে, তো এটা তো কম হবে না,
কত এটা? এটা কত হইব?
এটা ধরে 1700 ফুট, ঠিক আছে?
বান্দরবনে তো 2000 ফুট।
ঠিক আছে না, এইটা হইতেছে সমতল থেকে কাছে, আমি বলি 4,500 ফুট তো হইতেছে সাজেক, ঠিক আছে?
নীলগিরিটা।
দাদা কই? দাদা তো সুন্দর মানুষ।